কবিতার নাম পথের ঠিকানা। স্বপ্ন আমার কবিতায় ডানা মেলে, অন্ধকারে জোনাকির আসা যাওয়া, আকাশ গাঙেতে মেঘেদের ভেসে চলা, মরু প্রান্তরে মরীচিকা পানে ধাওয়া। কোনো অবসরে শিউলি ঝরানো প্রাতে, শিশির সিক্ত শরতের খোলা প্রান্তর, অলস দুখানি হাত রাখি দুটি হাতে, অনুভবে ভরি দুজনার দুটি অন্তর। সৌরভে ভরা রজনীগন্ধা ফুলে, জ্যোৎস্না মেশানো মায়াবী আলোর নেশা, স্নিগ্ধ মায়ায় হৃদয় ওঠে যে দুলে, বাকহারা হিয়া হারিয়ে ফেলেছে ভাষা। বিদ্যুৎ শিখা চকিতে উঠেছে জেগে, আকাশ মাটিতে বজ্রের হুঙ্কার, উধাও হয়েছে নক্ষত্রেরা যত, নেমে আসে ঘন নিবিড় অন্ধকার। তবুও আমরা পথ নেব ঠিক চিনে, আনব ফিরিয়ে সোনালি আলোর দিন, বজ্রপাতের হুঙ্কারে নই ভীত, ডানা মেলবেই স্বপ্ন রঙে রঙিন। জীবন তো শুধু বিলাস বিভব নয়, আধার সেখানে নিত্যই দেয় হানা, আলোর পথটি খুঁজে নেব আমরা, পথের ঠিকানা হয়ে গেছে আজ জানা।